প্রিয় ছাত্রছাত্রীরা, একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের বাংলার আরও একটি অধ্যায় নিয়ে আজকে চলে এসেছি। আজকে আমরা পড়ব কবি কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটি। সাম্যবাদী কবিতাটি কাজী নজরুল ইসলামের লেখা একটি সমাজ সচেতনতামূলক কবিতা, একটি মানব হৃদয়কে প্রসারিত করবার একটা নতুন দিগন্ত উন্মোচন করবার মতন একটি কবিতা। দেখো, কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি হিসেবে চিনি। এই কবিতায় এটাও এক ধরনের বিদ্রোহই বলতে পারো। এই বিদ্রোহ কি? সমস্ত জড়তা, সমস্ত কি বলবো রক্ষণশীলতার বিরুদ্ধে উঠে নিজের হৃদয়কে উন্মোচিত করবার একটি প্রচেষ্টা এই কবিতাটি। কবি এই কবিতার মধ্যে তোমরা যখন লাইন বাই লাইন পড়বে তখন দেখবে কবি এই কবিতাটির মধ্যে বিভিন্ন ধর্মের কথা, সেই ধর্মগ্রন্থগুলির কথা তুলে ধরেছেন, দিয়ে বলছেন সকল ধর্মের মূল কথাই হলো নিজের হৃদয়কে প্রসারিত করা, নিজের হৃদয়ের মধ্যে যে শুভ বোধ, যে শুভ চেতনা, সেই শুভত্বকে উন্মোচিত করা, সেই শুভত্বকে বাড়িয়ে তোলা, নিজের হৃদয়ের মধ্যে যে ঈশ্বর বিরাজ করছেন সেই ঈশ্বরকে অনুভব করাটাই প্রকৃত ধর্ম। একটু লাইন বাই লাইন পড়লে হয়তো কবিতাটি বোঝাতে এবং তোমাদের বুঝতে সুবিধে হবে। এমনিতেও আমাদের প্রত্যেকটা লাইন বাই লাইন পড়তেই হবে, না হলে এমসিকিউ আর ওই ছোট প্রশ্নগুলোর উত্তর দেওয়া সম্ভব হবে না। তাই একবার পড়ি, পড়লে পরে বিষয়টা সহজ হবে। সাম্যবাদী কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান। সাম্য অর্থাৎ সমতা। বিভিন্ন ধর্মের মধ্যে যে বৈষম্য, সেই বৈষম্য থেকে কবি সরে গিয়ে সাম্যের কথা বলছেন, সমতার কথা বলছেন। যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাকচালা, বলে যাও, বলো আরো। বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল? দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল? তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ হৃদয়কে প্রসারিত করতে বলছেন কবি এখানে। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ কবি এই কবিতার প্রতিটি লাইনে মানুষের হৃদয়কে উন্মোচিত করতে বলছেন, নিজের হৃদয়ের মধ্যে নিজের ধর্মকে প্রতিষ্ঠা করতে বলছেন। মানুষে মানুষে হানাহানি, যুদ্ধ বিগ্রহ, হিংসা তা নয়, ঈশ্বরের বাণীটাই ছিল হৃদয়কে বিকশিত করা, নিজের হৃদয়ের মাঝে সততাকে, শুভতাকে অনুভব করা। প্রত্যেকটা মানুষের হৃদয়েই ঈশ্বর বিরাজ করেন। সেই ঈশ্বর এক ঈশ্বর, সেই ঈশ্বর অর্থাৎ শুভত্ব, শুভ চেতনার ঈশ্বর। সেই ঈশ্বরকে কবি অনুভব করতে বলছেন, ধর্মকে অনুভব করতে বলছেন। মন্দিরে, গির্জায়, কোনো প্রাতিষ্ঠানিক মানে ইট কাঠ পাথরের চার দেওয়ালের মধ্যে নয় বা কোনো বই পুঁথি কঙ্কালের মধ্যে নয়, সেই প্রকৃত ধর্মকে কবি অনুভব করতে বলছেন মানুষের আপন হৃদয় মাঝে। কবিতাটা ভালো করে একবার রিডিং পড়বে, ভিডিওটা আর দু একবার দরকার হয় শুনবে, তাহলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর ওই ছোট প্রশ্নের নিয়ম যা বলেছি, যে টিক মার্ক আসবে, সঠিক উত্তর নির্বাচন, স্তম্ভ মেলানো, কার্যকারণ ইত্যাদি। তাহলে রাখি।